রেকর্ড বিক্রি জল রাখার কল লাগানো মাটির কলসি। বেশ কয়েকদিন বাদে বাদে মাঝে মধ্যে স্বস্তির বৃষ্টি হলেও গ্রীষ্মের তাপদাহে এখনও অব্যাহত বেশ কিছু জেলায়। তৃষ্ণার্ত পথচারীদের চাহিদা মেটাতে বাড়ছে ডাব লস্যি শরবতের মতন বিভিন্ন পানীয়। বাড়িতে ওয়াটার পিউরিফাই ফ্রিজ থাকলেও আজ বেশিরভাগ মানুষই ঠান্ডা জল রাখার জন্য উপায় হিসাবে ভরসা করেন মাটির কলসিকে। মাটির কলসির গায়ে সূক্ষ্ম করে অসংখ্য ছিদ্র থাকার ফলে জল থাকায় স্বাভাবিক উপায় ঠান্ডা হয়। যন্ত্রের মাধ্যমে ঠান্ডা করতে প্রয়োজনীয় হয় ইলেকট্রিক। এই মুহূর্তে অগ্নিমূল্য, তাই স্বল্প দামে কল লাগানো মাটির কলসির চাহিদা এখন তুঙ্গে। শান্তিপুর গার্ডেন মোড়ে এলাকায় বেশ কিছু পালবাড়িতে রেকর্ড পরিমাণে কলসি বিক্রি করছে এবছর। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ছিল সেই কুজো এখন কি চলে?
প্রচণ্ড প্রচণ্ড চাহিদা। করোনার পর থেকে কুজোর মাটির জিনিসের প্রতি এত চাহিদা।
কুজো বলতে যেটা লোবো মতো ওইটা,
না, সরু মুখের কুজোটা পরিষ্কার করা যায় না বলে ওটাকে বেশি ব্যবহার করে না এখন মানুষ। এখন এই ছোটো ছোটো যে এখন জ্বালাগুলো হয়েছে, মানে মটকা, এগুলো এখন বেশি চাহিদা।
মানে কল লাগানো।
কল লাগানো, ট্যাপ লাগানোটা।
কিন্তু মানে এখন তো অনেক রাখার অসুবিধা, অনেক সময় ফেটে টেটে যাওয়ার সম্ভাবনা, তাই জন্য
না না, একটু উঁচু টুলের উপর রাখলে এটা খুব সুন্দর থাকে।
এটা কি প্রবণতা কি আগেই ছিল?
আগে তো ছিলই, কিন্তু আগে মানে এতটা চাহিদা ছিল না। করোনার পর থেকে যে চাহিদাটা বেড়েছে, আমরা করোনার বছর জ্বালা দিয়ে উঠতে পারিনি, এবছরও তাই।
হুম।
আর তারপরে প্রচণ্ড গরম, গরমটা যদি থাকে আমাদের জ্বালা আমরা শেষ করে ফেলবো, মনে হয় আর স্টক থাকবে না।
আচ্ছা, মাটিরটা মানে এটা বেশি চলছে এখন।
প্রচুর পরিমাণে চলছে।
এমনি তো ওয়াটার পিউরিফায়ার তো ধরুন শহর অঞ্চলে সবার বাড়িতে বাড়িতে আছে, তবুও কি ব্যবহার করছে এটা?
না না, অনেকে এসে বলছে, অনেক কাস্টমার এসে বলছে যে ফ্রিজের জল আমরা খাচ্ছি না, আমরা এতে যে জল ঠান্ডা পাচ্ছি, ফ্রিজের জল খেলে গলায় ব্যথা, অন্যান্য সাইড এফেক্ট আছে, কিন্তু এতে কোনো সাইড এফেক্ট নেই।
তাই নতুন করে আবার চলছে।
খুব সুন্দর, মানে
কতদিন মানে সারাদিনে কতগুলো বিক্রি হয়?
মোটামুটি তো গড় অ্যাভারেজে 10-15টা তো বিক্রি আছেই।
আচ্ছা, পাইকারি টাইকারি নিয়ে যায় সেগুলো?
পাইকারি, হ্যাঁ পাইকারি আছে প্রচুর।
আপনার কি আগে থেকেই তৈরি করে রাখতেন গরমের, নাকি এই সময়টা?
মানে এটা তৈরি করে রাখতে হয় গরমের জন্যে, মানে আমরা গতবার দিতে পারিনি, যার জন্যে এবার আমরা প্রচুর স্টক করে রেখেছি। খুব ভালো, খুব ভালো বেচা কেনা।
আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম অমিত পাল, জায়গাটার নাম গার্ডেন মোড়, শরৎ রায় লেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।